জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু হলো প্রাণবায়ু। সেই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলে গাছপালাকে ভালোবাসুন এবং সকলেই গাছ লাগান। আজকে আলোচনা করছি হনুমানের রাক্ষসী বধ। সীতা অন্বেষণের জন্য সর্বশক্তিমান বীর হনুমান জাগো বজরংবলী ধ্বনিতে জাগরিত হয়ে এগিয়ে চলেছেন শূন্য মার্গে, সমুদ্র পার হয়ে লঙ্কার অশোক বনে সীতার সঙ্গে দেখা করে ওনার সমস্ত খবর নিয়ে রামচন্দ্রের কাছে ফিরে আসবেন এই মনোবাসনায় এগিয়ে চলেছেন হনুমান। শূন্য মার্গেও যেন সমস্যার শেষ নেই। হনুমানের পরে যে রাস্তা দিয়ে এগিয়ে চলেছেন সেই রাস্তার মধ্যে উঠে দাঁড়ালেন এই ভয়ঙ্কর রাক্ষসী, নাম সিংহিকা। বড় ভয়াল, বড় ভয়ঙ্কর তার চেহারা, বিকট তার অট্ট হাসি দিয়ে হনুমানের পথ বন্ধ করে দিয়ে দাঁড়িয়ে আছে। সেই সিংহিকা রাক্ষসীর একটা বিশেষত্ব ছিল বাবা, কোনো পাখি যদি শূন্য মার্গে উড়ে যেতেন তাহলে উনি ওই পাখির ছায়াটিকে মুঠো করে ধরলেই পাখিটি যেন তার হাতে বাঁধা পড়ে যেতেন। হনুমানও সেখান থেকে রেহাই পেলেন না। হনুমান শূন্য মার্গে উড়ে চলেছেন, সেই হনুমানের ছায়াটিকে সিংহিকা যেন ঝাপটে ধরেছেন। হনুমান যেন সিংহিকার হাতের মুঠোয় সামান্য পুতুলের মতো শক্তিহীন হয়ে গেলেন। ধীরে ধীরে হনুমান উনি যেন ধরা পড়ে গেছেন ভেবে নিজের কলেবরটিকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর থেকে সূক্ষ্মতম করে তুললেন। অতিশয় ক্ষীণকায় হয়ে খুব ছোট্টটি খুব সরু হয়ে দিলেন। সেই বিশাল আকার হাতের আয়তনের মাঝে হনুমানের সূক্ষ্ম দেহ যেন আপনা থেকেই সিংহিকা রাক্ষসীর হাত থেকে বেরিয়ে গেলেন।
তারপরে সিংহিকার সেই ভয়ঙ্কর মুখের মাঝে হনুমান প্রবেশ করে আর উনার বিশাল আগার গদা দিয়ে মেরে যেন তার তালুটিকে ছেদন করে দিলেন। আর সে হনুমানের গদার আঘাতে সিংহিকা রাক্ষসী সেখানে প্রাণত্যাগ করলেন। হনুমান সিংহিকা রাক্ষসীকে বধ করে এগিয়ে চললেন লঙ্কার দিকে। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, রামায়ণে এই হনুমানের হাতে সিংহিকা রাক্ষসী বধ এই উপাখ্যানটি, এই আলোচনাটি শ্রবণ করে বা পাঠ করে কি শিক্ষা নেবেন? দেখুন, হনুমান চলেছেন ভগবানের সেবার জন্য, ভগবানকে সন্তুষ্ট করার জন্য, ভগবানের কিছু সাহায্য করার জন্য, ভগবানের নিমিত্তে কিছু করার জন্য, ভগবানের উদ্দেশ্যে কিছু করার জন্য। আর তাকে বাধা দিলেন সিংহিকা। আর সে কারণেই মহাবলশালী বীর পরাক্রমী মহাবলী বজরংবলী হনুমানের হাতে সিংহিকা বধ হয়ে গেলেন। ভেবে দেখুন, যিনি ন্যায় সৎ ধর্মের পথে ভগবানের সেবার জন্য, ভগবানের আনন্দের জন্য, ভগবানের উদ্দেশ্যে, ভগবানের নিমিত্তে কিছু কর্ম সম্পাদন করতে যান, তাকে যদি কেহ বাধা দেয়, তাহলে তার যেন পরিণতিটা ঠিক এই সিংহিকা রাক্ষসীর মতোই হয়ে থাকবে। দেখুন, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায়, কিন্তু সব কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। বলি মহারাজ ওনার গুরুদেবকে পর্যন্ত পরিত্যাগ করেছিলেন এই সত্য ব্রত পালন করার জন্য, সত্য অঙ্গীকার করার জন্য, সত্যকে রক্ষা করার জন্য, ধর্মকে রক্ষা করার জন্য। ধর্মের পথে এগিয়ে চলেছেন হনুমান। সেই হনুমানকে বাধা দেওয়া যেন অপরাধ, যেন পাপ কর্ম, আর পাপ হলেই তার মৃত্যু অবশ্যম্ভাবী। সিংহিকাকে মেরে হনুমান এগিয়ে গেলেন। এখান থেকে শিবজীব শিক্ষা, যেন কোনোদিন কেহ কোনো ভক্তকে বা ভগবানের উদ্দেশ্যে যারা জীবনাচরণ করেন, ভগবানের উদ্দেশ্যে যারা যৎকিঞ্চিত কর্ম সম্পাদন করেন, তাদের উপরে যেন কোনোরকম লাঞ্ছনা, গঞ্জনায় অপমান বা তাদেরকে বধ করা, মেরে কেটে খেয়ে দেওয়া এই ধরনের বাসনা যেন কেউ কোনোদিন না করে। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।